চাঁদের মতো একা হও, জীবনটাও চাঁদের মতোই আলোকিত হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি একমাত্র পথ দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ আমার ব্লগ শুরু করলাম দুপুর থেকে। আমি দুই বাচ্চা নিয়ে দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করি সেটাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, দুপুরে হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনই ঘুমিয়েছে। তাদের আর ঘুম থেকে উঠলে পরে তারা দুজনে একসাথেই উঠে পড়ে, মানে ছেলে যদি উঠে আমার মেয়ে উঠে পড়ে, মেয়ে উঠলে ছেলে উঠে পড়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। আর দুপুরের পর আমার ছেলে মেয়ে উঠেছিল, তখন একটু খেলাধুলা করেছে, বাইরে হাঁটাচলা করার পর সন্ধ্যার দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার মেয়ে মানে 2 মাস হয়নি, ওকে হচ্ছে আমি ছেঁকি, মানে পেট ছেঁকি। তো যা কারা কারা বাসায় এরকমভাবে ছেঁকেন, মানে দেশে থাকলে তো চুলার আগুনে ছেঁকা হয়, আমি হচ্ছে মোম দিয়ে ছেঁকি এভাবেই। আর হচ্ছে তারপর হচ্ছে আমার ছেলে বললো নুডলস খাবে, এর জন্য হচ্ছে আমি নুডলস রান্না করেছিলাম। তো ওকে নুডলস দিয়েছি, আর সাথে হচ্ছে এখানে আমরা একটু খাচ্ছি। আর এই চামিচটা হচ্ছে আমি শখ করে কিনেছিলাম, কিন্তু চামিচটা বেশি একটা ব্যবহার হয় না, যেহেতু।